দেখেন শিকল বন্দি এবং এই যে রশি দিয়া বেঁধে আছে, ওই অবস্থানে আজকে 5 বছর ওনাকে মানসিক রোগী, মানসিক ডাক্তার অনেক দেখা দেখি হয়েছে, কোনো রোগ খুঁজে পাচ্ছে না। ডাক্তার অবশেষে বলছে যে ওনার কোনো ডাক্তারি কোনো রোগ নেই। কিন্তু আসলে কি ভাই, ডাক্তারি কাজ ডাক্তারের মাধ্যমে করতে হয়, জিনের কাজ জিনের মাধ্যমে করতে হয়। এই ভাইটার নাম হলো ইয়াসিন, ওনাদের বাড়ি হলো কুমিল্লা হোমনা।
হুম।
এই যে শিকল বন্দি করা আছে। আপনি কি হন ভাই?
ওনার বড় ভাই।
আপনি বড় ভাই।
হ্যাঁ,
কিভাবে শুরু হয়েছে বলেন তো একটু।
প্রথম থেকে শুরু হয়েছে আপনার ওই যে লেখাপড়া করতো, লেখা
জোরে বললেন।
কিসে মাদ্রাসা স্কুলে?
স্কুলে পড়তো, স্কুলে লেখাপড়া করতো, টাইম মতো নামাজ পড়তো, আজান দিত, এতে কাফে বইছিল, হ্যাঁ এতে কাফে বইছিল।
হ্যাঁ হ্যাঁ, এতে কাফে
এতে কাফে বয়ার পরের থেকে আস্তে আস্তে স্বাভাবিকভাবে মানে খারাপ শুরু হয় আর কি।
শুরু হয়।
সাবদারা ছিল মশলা সাবদারিয়া আসছিল, তো আমি নারায়ণগঞ্জে কামের মধ্যে দিছিলাম। কামের মধ্যে দেওয়ার পরে হ্যাঁ মোবাইল টিপতো দিনও মোবাইল।
এটা আরো 5 বছর আগের ঘটনা।
হ্যাঁ, এটা 5 বছর আগের ঘটনা।
জি
এদা মোবাইল টোবাইল টিপতো, হেডফোন দিয়া টিপতো, কিন্তু আমি যে বড় ভাই হিসেবে আমি কথা বলতেছি, কথা কোনো শুনতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদা মোবাইল দেখতে দেখতে দামনা করছে মনে মোবাইলের থেকে।
হ্যাঁ
এদা মানসিক ডাক্তার দেখাইছি, দেওয়ার পরও ডাক্তারে কোনো রোগ ধরতে না, কিন্তু মানসিক চিকিৎসা চালাই নিছি, কিন্তু ভালো হয় নাই।
হ্যাঁ,
তো মানে এমনভাবে আচরণ করে যেন খুশি এমনি জায়গা।
জায়গায় টেকনাফ গেছে গায়ে।
টেকনাফের থেকে ধরে আনছি, টেকনাফ গেছিল,
ওরে,
হ্যাঁ,
টেকনাফের থেকে ধরে আনছি। আনার পরে ওকরে ব্রেন স্ট্রোক করলে যেরকম এমন 40 দিন না মাসখানেক আসিল বিছনার মধ্যে শুয়া শুয়া।
শুয়া। হ্যাঁ,
দা ওষুধ মষুধ খাওয়ানোর পরে দা কিছুটা ভালো দেখছিলাম, দেখার পরে কয়দিন ভালো থাকে, আবার এই স্বাভাবিক। দা বাবা মায়ের মারধর করছে, বাইরের মারধর করছে, হ্যাঁ সবার মারধর করে, মানুষের ক্ষয়ক্ষতি করে।
সবাই সবার মারে।
আর যখন যেটা মত আসে এটা বলে।
মানসিক ডাক্তার দেখাইছেন?
মানুষের ডাক্তার দেখাইছি,
ডাক্তার কি বলছে? কোন রোগ নাই,
ডাক্তার তো বলছে কোনো, আমি তো যে পরীক্ষা মরীক্ষা দিছি কোনো রিপোর্টে কোনো কিছু ইয়া দেখি না।
কোন রোগ নাই। হ্যালো বিয়ার, শুনতে পাচ্ছেন? ওনার বড় ভাই থেকে সাক্ষাৎকারটা নিচ্ছি। ভাই আপনার নাম কি?
ওনাকে জিজ্ঞেস করেন
ইয়াসিন।
ইয়াসিন।
কি বিস্তারিত জিজ্ঞেস করেন।
আপনি কি করেন, কি করতেন আগে
এ ভালো কাজ টাজ করতো ভাই আর।
এই ভাইয়ের সাথে?
হ্যাঁ,
এই দেখছেন ভাই অন কইতে পারতেছে, আল্লাহ দিলে স্বাভাবিক। উনি ভাইয়ের সাথে কাজকর্ম করতো, কিন্তু হঠাৎ হঠাৎ তিনি এই অবস্থা হয়ে যায়।
বিয়ে করছেন?
এ কি করছিলাম, কমে গেছে এটা তো
হ্যাঁ বিয়া করছে, বউ গেছে।
ছেলে মেয়ে আছেন?
বাচ্চা কাচ্চা নেই কিছু নেই?
না না, 20 দিনের সংসার, বউয়ের সাথে থাকলে বলে চেহারা নষ্ট হয়ে যায়, লিয়ে
ও 20 দিনের,
আপনি টেকনাফ গেছেন কেন?
রাখছে।
এখন গেছি বলতে আর গেছি এই সময় ওষুধ খাওয়া হয়েছে, মাথা ঠিক নেই।
মাথা ঠিক নেই।
কি এর ওষুধ খাওয়াইছে আর গেছে,
আচ্ছা যাও, ভাইয়ের আসলে এখন কোনো মাথা কিছু ঠিক নেই। আসলে জিন জাতিরা যে আমাদেরকে কি ক্ষতি করতে পারে, একটা সুস্থ মানুষ দেখেন এখন কিন্তু সে স্বাভাবিক শিকল বন্দি। আমি এখন কাজ করে তার শিকলটা ছেড়ে দিব ইনশাআল্লাহ। তো যা হোক, আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমার এই ভাইকে পরিপূর্ণ সুস্থ করে যায়, এইভাবে একটা সুস্থ মানুষকে যেন শিকল বন্দি করে না রাখে। কারণ এই সুস্থ মানুষটা শিকল বন্দি করছে, তার ভাই আপন ভাইকে এমনি করছে, বলছে কয় 5-6 জন মিললে তাকে শিকল বন্দি করছে।
কত কষ্ট করে আনছি।
হ্যাঁ, মা বাপকে মারেন কেন আপনি?
আমি মারি না তো, তারাই ওর মায়ের দাঁড়িয়ে দেবো, আমার মায়ের আসলে
হ্যাঁ বলে আন্দা কুত্তা হ্যান্দা কুত্তা এই করে এই করে,
আপনার বাবারে মারছেন কেন, মাকে মারছেন কেন, ভাইকে মারছেন?
বাবা তো অ্যাক্সিডেন্ট করছে নিজের ইচ্ছা না, পাও কাটছে, তারাই ইয়ে করছে, ওরা
না ওই মারছে।
ওই যে উনি না, উনি বলতেছে আপনার বাবারা মারছেন,
মানতে ওরা মানতেছে, আমরা দাঁড়িয়ে দেয় শেষ করে দিয়েছে। না আমার দেখ আছে বাবার ভিডিও দেয় কি বাড়াই বিষ কথা হইব, ওর নিজে বিষ কথা হইতেছে আমার লগে, ওর হুজুর লগে কি
আর উনি কি মিথ্যা কথা কইতেছে?
ভাই হয়ে কি ভাই সম্পর্কে মিশা কথা?
উনি নিজে বিষ কথা হইতেছে। আর তুমি তো আমার মারছে না, আমার ফিটটা লাল হয়ে দেয় না, দেয় ফিটে শেষ করে দিছে।
মিথ্যা কথা কইতেছে? তাহলে আপনার এই যে মারছে আপনার ভাই, আপনার মারছেন, হে মারে না কাবে?
আমি মারছি না। ও হয়ে গেছে ওয়াই ব্রিজে ঘুরতে, মানে এনতে 4 কিলো দূর হই, তো এনতে যাইয়া মনে হয় কেউ কোনো কিছু করছে, মারধর কইরা আদা বাড়িতে আইছে, মানছি মারছে,
ও মানসে মারছে, কেউ মানসে না মারছে আপনারে?
আমি মারছে, তারপরে তো বাইরে মারছে না আগে, এটা দই
বাইরে বলে মারছে।
আপনার বাপেরে মারছেন কেন?
বাপের মারছি না তো, আমার তো বিষ কথা হইতেছে, আমার কথা সত্য কথা।
না মিস কথা না, এটা সত্য কথা। আমি বাইরে হয়ে বাইরে সম্পর্কে মিথ্যা কথা বলবো?
বাইরে মারি কিন্তু আমরা আইসি ওই আনতে ভালো হইয়া আমরা এতক্ষণ কাজে লাগলাম না,
তো এলাকার মানুষের মারেন কেন?
এলাকার মানুষ আমার উঠতাম, তারাই তো আমার মারে, তারা আবার ধরে আন ফাড়াইছে।
সবাই শুধু আপনারা মারে, আপনি কারো মারেন না?
আর
ঘরের মধ্যে ঘুমাতে পেরেছিলাম, তারা আবার ফাড়াইছে দূর করে, কি করো না
ও ঘরের মধ্যে বলে।
ও আচ্ছা আচ্ছা।
জোর করে ধরে তখন কি জানি করা শুরু করছে,
কথার কোনো ঠিক ঠাক নাই।
আচ্ছা যাও, হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন?
তারা জোর করে ফাড়াইছে। আমি তো কিছু করতাম না, তারা জোর করে ফাড়াইতেছে।
উনি বলতেছে ওনারে ওনার ভাই মারে, বাবা মারে, অথচ বড় ভাই বলতেছে মারে বড় ভাইরে গ্রামের মানুষ রাস্তাঘাটে যারে পায় তারই মারে।
লাগিয়ে
এই জন্য ওনারা শিকল বন্দি করছে, গ্রামের মানুষের অত্যাচার যেন উনি করতে না পারে। আল্লাহ যেন এই ভাইকে ভালো রাখেন। এই ওনার বড় ভাই আসছেন আবেগ নিয়ে, আল্লাহ যেন হেফাজতের মালিক আল্লাহ, আমি কিছু না। এই শিকল বন্দি থেকে হ্যাঁ
ভাই ভাই পড়ালেখা করছেন কোথায়?
সিক্স তো আমরা স্কুল হই এবার বাংলাদেশ ধরছিলাম।
মাদ্রাসা পর্যন্ত
আপনি তো মনে হয় ভালো স্টুডেন্ট ছিলেন।
হ্যাঁ
কি ভালো স্টুডেন্ট,
যাও, আল্লাহর কাছে দোয়া আছে, আল্লাহ যেন ভাইকে ভালো করে দেয়, ঠিক আছে? দোয়া চাই ইনশাআল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি।
ইনশাল্লাহ। কতদিন ধরে অবস্থা?
5 বছর
5 বছর আগের থেকে আরো
এই 5 বছর এভাবে শিকলে রশি বাঁধতে রাখতেন,
না না আইতেছি গুলো না আনছি,
ও ফালাফালি
মানে আইতে পারাবারি করে দেখে শিকল বাঁধছে
পারাপার করে।
করে
বাড়িতে, হ্যাঁ
হ্যাঁ মানুষের মারধর করে, ঘরে তিনবার আগুন লাগাইছে,
ঘরের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে,
ঘরে তিনবার আগুন লাগাই দিছে।
তিনবার আগুন লাগাইছে,
ঘরে আগুন লাগিয়েছেন কার?
কি ভাই এ কাজ
এক কিলো কইছে না, শুরু করছে আমার নিজের থেকে ওই
ও সব মিশে
সব এরা লাগাইছে, আপনি কিছু
সব ওরা লাগাইছে আগুন,
আর ওগুলো তো আমি বেরোনো লাগো, আমি মাসালা লইলে সব।
আগুন লাগাইছে, কি আগুন লাগাইছে?
আগুন হেরা লাগাইছে না? আচ্ছা শুনছেন ভাই, আগুন বলে ওরা লাগাইছে, হে লাগায় না আগুন। ঘরের মধ্যে তিনবার আগুন লাগিয়ে দিয়েছে।
এই যে রশি দিয়ে আর এই যে শিকল, হাতের মধ্যে শিকল বাঁধা আর এই যে সাইডে রশি।
এই যে রশি। ওকে, ধন্যবাদ, ইনশাআল্লাহ। আচ্ছা, যে সমস্যা ছিল দেখেন, তার এই যে শিকল, শিকল প্লাস এই রশি দিয়া বান্ধা আছে, আল্লাহ দিলে এখন ছুটে দিই মেশিন বেড়ে, আল্লাহ যেন ওনারা সারা জীবনের জন্য মুক্তি করে দেয়।
এখন আমি শিকল মুক্ত করব।
এই জন্য এখান থেকে ওনাকে মুক্তি করে দিচ্ছি।
ওয়ালাইকুম সালাম।
শিকল, এই যে তালা, এই যে শিকল দেখতে পাচ্ছেন, দেখা যায়?
হ্যাঁ ঠিক আছে।
জি বলেন।
যাক, আল্লাহ যেন ওনাকে সারা জীবনের জন্য মুক্তি করে দেয়।
আপনার সম্পর্কে বোঝা গেছে।
জি।
এই তো মাশাআল্লাহ। কেমন লাগে ইয়াসিন ভাই এখন? শরীর হালকা হয়েছে ইয়াসিন ভাই?
হ্যাঁ, কি সমস্যা বলেন।
হুম।
কেমন লাগে?
না।
ভালো লাগে?
ওয়ালাইকুম সালাম।
সবটি খুলে দেওয়া লাগবো?
না খুলে দেয় মাছ তো না।
নামাজ পড়বেন?
না শোনো তো না, গোসল করো তো না।
ও আচ্ছা আচ্ছা,
তার মনে থাকে জানো না রে এটা দিছে।
ইনশাল্লাহ
হুজুরের সম্মান রাখেন।
তোমার হয়েছে।
আল্লাহ দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
দুর্গত ভালো হয়।
এই যে ভাই,
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন
এই যে শিকল, সম্পূর্ণ ইয়াসিন ভাই শিকল খুলে দিয়েছি।
না, এগুলো দেখা মোবাইলে দেখা যাবে না, যদি পারে ওনাকে নিয়ে আসেন,
হ্যাঁ ইয়াসিন ভাই কেমন লাগে এখন?
ভাই আছে।
ওনাকে একদিন নিয়ে আসলে আমাদের
এই কথা বলিস, বাইরে যাও।
শিকলটার
ইয়াসিন ভাই কেমন লাগে এখন?
ভালো লাগছে, ভালো ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
ভালো, আল্লাহ দিলে ভালো আছেন তো? ওইটা উনি কি, উনি ভাই, ওইটা কি হয়?
ভাই আমার ভাইয়ের ছেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ
দূর থেকে কিছু হবে না, নিয়ে আসে।
ওইদিকে তুই ইয়ে করে দেন। যাও খেলে বিয়ার্স, এই যে আমি শিকল বন্দি করলাম ইয়াসিন ভাই, এই যে আল্লাহ জানো ওনাকে আজকে থেকে শিকল বন্দি থেকে মুক্তি দেয়।
বড় ভাই
তালাটি নেন, সম্পূর্ণ তালা বন্দি। এটা একটা ব্যাগ নাও, ওই ব্যাগটা নেও। এই যে শিকল বন্দি থেকে ধরুন তো, এটি হাতে লন তো, কত দূর ওজন দেন তো।
ওনার হাতে একটু দেন তো।
এই যে ইয়াসিনটা লইছে, দেন।
কত কেজি ওজন হবে ভাই?
না ওজনটা তো আমি কইতাম পারি না, আমরা মাপলে কইতে পারবেন, কিন্তু আমার রশি বাঁধতে ধরো।
হ্যাঁ
ও হে সব খুলে দিতেছে, সব খুলে দিতেছি ইয়াসিন ভাই, ঠিক আছে? আল্লাহ জানি ইয়াসিন ভাইরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, আগের মতো ইয়াসিন ভাই চাকরি করতো নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ না বলছেন ভাই? নারায়ণগঞ্জ চাকরি করতেন? কোন জায়গা ভাই?
করছে মানে বেশি দিন করছে না, ইয়া চৌধুরী বাড়ি
নারায়ণগঞ্জ করতো ভাই, চাকরি করতো। আল্লাহ যেন ওনাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেয়।
গলার সুদা লইয়েন।
এই যে দেখেন রশি, এই যে রশিটা দেয়া, কারণ একটা মানুষকে বন্দি করা দেখেন কত কষ্ট। সে বলতেছে পেশাব পায়খানা করতে পারি না, আমি এখন স্বাভাবিক করে দিচ্ছি, আল্লাহ দিলে জ্ঞানটা ফিরতেছে। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আল্লাহ যেন আমার বাইরে সুস্থ করে দেয় ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে?
ইনশাল্লাহ কথা দিলাম। হুম।
আর চুল টুলগুলো ভাই
আল্লাহ দিলে দোয়া করবেন। চুল টুলগুলা কাইটা সুন্দরভাবে সাইজ করে নেবো, মুস টুস কাইটা। হ্যাঁ ভাইয়া ইনশাল্লাহ আমার জন্য দোয়া করেন।
আল্লাহ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তুমি আমার ইয়াসিন ভাইকে ভালো করে দাও, বলে আমিন।
আমিন
আল্লাহ তুমি আমার মা বাবা সবার সাথে ভালো ব্যবহার করি, তুমি আমাকে কবুল করে নাও, বলে আমিন আমিন।
আমিন আমিন।
আলহামদুলিল্লাহ। ওঠেন।
আমার
আমিও দোয়া করবো আপনার জন্য। জান আল্লাহ আপনাকে মুক্তি করে দেন, শিকল বন্দি থেকে মুক্তি হয়েছেন, আল্লাহ আপনার দোয়া করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওঠেন ভাই, এই তো আর তো দেন।
একটু একটু গাটা একটু যায় দেন তো ভাই, একটু হাত পা নাড়া দেন তো দেই।
আপনার সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এই তো,
অনেকদিন পর শিকল থেকে মুক্ত হয়েছেন, হাত পা নাড়া ছাড়া দেন অনেকদিন পর,
ইয়াসিন ভাই হাত পা লাগা দেন। এই যে মাশাআল্লাহ, ইয়াসিন ভাই এখন পুরা বন্দি থেকে মুক্তি পেয়েছে ইনশাআল্লাহ।
ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ওকে বসেন যান।
আল্লাহ।